প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের একজন কিংবদন্তি পরিচালক, যিনি বাংলাদেশের মধ্যে এমন এমন সিনেমা করেছেন যে সিনেমাগুলো জাতীয় চলচ্চিত্র পেয়েছেন এবং বাংলাদেশের একজন সুনামধর্ম পরিচালক। আমরা একেবারে তার সমাধির কাছে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে তারেক মাসুদ, যার জন্ম ছয়ই ডিসেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে আর মৃত্যু হয়েছে তেরোই আগস্ট দু হাজার এগারো সালে। প্রিয় দর্শক, এই তারেক মাসুদ বাংলাদেশের একজন খ্যাতিমান পরিচালক ছিল, যার সমাধির সামনে এখন আমি চঞ্চল শেখ দাঁড়িয়ে কথা বলছি। কিন্তু এই তারেক মাসুদের বাংলাদেশের প্রতি এত চিন্তা ছিল, বাংলাদেশের ইয়াং জেনারেশনকে নিয়ে, বাংলাদেশের মানুষকে নিয়ে এবং নতুন কিছু দেওয়ার চিন্তা ভাবনা ছিল তার মধ্যে। কিন্তু তিনি বাংলাদেশে এত সুন্দর সুন্দর সামাজিক ভালো পুরস্কৃত সিনেমা আমাদেরকে উপহার দিয়েছেন, কিন্তু আমরা আজ হয়তো তাকে ভুলে গেছি। কিন্তু এই তারেক মাসুদ এর ভূমিকা ছিল অসাধারণ, যেটি আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা এখন যেখানে আছি এটা তো ভাঙ্গা ফরিদপুর।
হ্যাঁ।
আচ্ছা, এই যে তারেক মাসুদ, ইনি তো একজন বাংলাদেশের খ্যাতিমান পরিচালক ছিল।
হ্যাঁ।
আচ্ছা, তার বিশিষ্ট আপনার কি হয় সে সম্পর্কে?
আমার ভাসুর, বড় ভাসুর।
সে আপনার বড় ভাসুর হয়তো। আচ্ছা, সে কিভাবে মানে পৃথিবী ছেড়ে চলে যায়, মারা যান?
উনি আ কাগজের ফুল সিনেমার শুটিংয়ে মানিকগঞ্জ ঘিওরে আসছিলেন।
হ্যাঁ,
ওইখান থেকে শুটিংয়ের শেষে ফেরার পথে আ চুয়াডাঙ্গা এক্সপ্রেস একটা আ ইয়ে আপনার যা কি বলে ওটা বাস, হ্যাঁ। ও হ্যাঁ, ওই ওটার সংঘর্ষ তার তার গাড়ির সাথে সংঘর্ষ হয়ে উনি জা জায়গায় মারা যান।
বাস অ্যাক্সিডেন্টে মারা যায়। আচ্ছা, তিনি তো পৃথিবী ছেড়ে চলে গেছেন, দীর্ঘ কত বছর হয়েছে?
আ তেরো বছর।
তেরো বছর হয়েছে। তার কি কোনো ছেলে মেয়ে ছিল?
এক ছেলে আছে।
এক ছেলে ছিল না?
হুম।
আচ্ছা, আপনার হচ্ছে ভাসুর হয় সম্পর্কে।
হুম।
আপনার ভাসুর মানে কি সিনেমা করছিল একটু বলবেন?
মাটির মন ময়না, রানওয়ে।
মাটির ময়না, রানওয়ে।
মাটির ময়না তো আ ইসে কান চলচ্চিত্রে স্বীকৃতি পাইছে।
আচ্ছা
রানওয়ে, মুক্তির গান, মুক্তির কথা, কা আর হচ্ছে উম আ নরসুন্দর এই এই ধরনের।
আচ্ছা, মানে অনেকগুলো মনি সিনেমা সে তৈরি করছিল, অথচ এই খ্যাতিমান বাংলাদেশের মতো একজন তিনি নামি দামি একজন ব্যক্তি আমাদের ফরিদপুর জেলা ভাঙ্গা থানায়, অথচ আমরা অনেকে কিন্তু জানতাম না।
হুম। হুম।
আচ্ছা, তার কোনো স্মৃতি আছে যে আপনাদের সাথে মানে আপনি তাকে দেখছেন স্বয়ং চোখে, তার স্মৃতি আপনার ধারণ করা?
হ্যাঁ, অবশ্যই। যেহেতু আমার ফ্যামিলির লোক, হ্যাঁ। আমার আপন বড় ভাসুর।
আচ্ছা, সে আপনার ফ্যামিলি। আচ্ছা, মানে তার ব্যবহারটা কিরকম ছিল একটু বলবেন?
খুবই, খুবই অমায়িক। সে আ খু একে তো খুবই ভালো ব্যবহার ছিলেন তা খুবই অমায়িক ব্যবহার ছিল। আর সে অনেক উচ্চ পর্যায়ের একজন লোক। যা আর অনেক উচ্চ শিক্ষিত। এদের এমনিতেই এদের সবকিছুই আলাদা হয়।
আ তার ব্যবহার ওরকম ছিল। তার উম সবাই
মানে তার মেধা শক্তি ছিল, চিন্তা ছিল অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ, এবং ভালো কিছু করা দেশের জন্য।
সুদূর প্রসারী, সুদূর প্রসারী। আর হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সে বিশেষ করে ইয়াংদের জন্য আ তার খুব চিন্তা ছিল। তাদের জ ওই ইয়াং জেনারেশন যাতে কি ওই এ আমাদের যে মুক্তিযুদ্ধ বা এই যে সঠিক যে ধারণাগুলো পায়, এই সঠিক কাজগুলি করার জন্য সে সবসময় চেষ্টা করছে।
আচ্ছা, তিনি মারা যাওয়ার পরে সে কোনো রাষ্ট্রীয় সম্মাননা বা রাষ্ট্রীয় কোনো ই পেয়েছেন?
হ্যাঁ, একুশে পদক পেয়েছে।
একুশে পদক পেয়েছেন। আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, মানে তার সাথে আপনার তো ফ্যামিলির একজন মানুষ, ঠিক না? আহ, তার সাথে মানে হাসি খুশি এমন কোনো মুহূর্ত আপনাদের মানে একটু বলবেন তার স্মৃতি, মানে কিরকম ফ্রি ছিল?
হুম, খুব। বিশেষ করে আমার মেয়ে বাচ্চারা খুব ফ্রি, সবার সাথে সে ফ্রি ছিলেন। আ আমার যে বাচ্চা আমার বাচ্চা, আমার দেবরের বাচ্চারা সবগুলিরে সে একদম কোলের মধ্যে এরকম সে সে উচ্চ লম্বা এবং সুন্দর সুদর্শন ছিলেন। সবগুলোর এইভাবে কোলের মধ্যে দিয়ে তারপরে সবগুলো ঠাইসা ধরে বলতো তাদের ভর্তা করি, আলু ভর্তা করি, পটল ভর্তা করি। এরকম বলতো, খুব মজা করত।
মানে খুব হাসি খুশি মানুষ ছিল এবং আমরা যেটুকু জানতে পেরেছি যে তার মধ্যে কোনো অহংকার বা এরকম কিছু ছিল না এবং সে দেশপ্রেম ছিল।
খুব, খুব ভীষণ। না, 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 না। প্রকৃত শিক্ষিত যারা তাদের মধ্যে এসব থাকে না। তারেক ভাই একজন প্রকৃত শিক্ষিত লোক ছিলেন।
আহ, প্রিয় দর্শক, আমরা আসলে তার আপনজনের কাছ থেকে কিছু কথা শুনলাম, আপনারা শুনে বুঝতে পারছেন। আহ, অনেক অনেক ধন্যবাদ আপু আপনাকে আপনার সময় আমাদের সাথে দেওয়ার জন্য।
হুম।
Thank you আপু।
Okay, welcome.